মানবতার তরে সামাজিক সংগঠনের পঞ্চমতম সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত হয়েছে। রামগঞ্জ, লক্ষ্মীপুর, চাটখালী, নোয়াখালী এর সকলের পরিচিত মানবতার তরে সামাজিক সংগঠনের পঞ্চমতম সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের মাসিক অনুদান হস্তান্তর এবং সংগঠনের কার্যনির্বাহী সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় অনলাইনে উপস্থিত ছিলেন মানবতার তরে সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হান্নান পাটোয়ারি, মানবতার তরে সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন রাজু, সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান সুমন, খোকন পাটোয়ারি, জাহাঙ্গীর আলম, নূর আলম সবুজ শেখ, মানুষ মানুষের জন্য অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ইমরান, এছাড়া কচুয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রভাষক মাওলানা কামাল হোসেন, আব্দুল খালেক রুবেল, আজিমউদ্দিন বাবু, সেরাজ মামুন, আব্দুল মোতালেব মোহাম্মদ মাকতুম হোসাইন, সুমন আহমেদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দেলোয়ার মিজি, মোহাম্মদ ইমরান সহ সংগঠনের সদস্য ও সামাজিক ব্যক্তিবর্গ। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।